আচ্ছা, আজকে একটা নতুন তথ্য দিই। আপনার জীবনের চরম উন্নতিতে, চরম সাফল্যে সবচেয়ে বড় বাধা বা অন্তরায় কে জানেন? না আপনার ক্লাসমেট নয়, আপনার প্রতিবেশী নয়, বা আপনার কোনো আত্মীয় স্বজনও নয়। একদম একটা নতুন তথ্য আজ আপনাদের বলছি। আপনার জীবনের চরম উন্নতির সবচেয়ে বড় বাধা হচ্ছে এই বিশেষ ব্যক্তি। কে বলুন তো? আপনি গিয়ে আপনার ঘরের কোথাও যেখানে ফুল ফেস আয়না আছে, আয়নার সামনে একটু দাঁড়ান। কি দেখতে পাচ্ছেন? নিজেকে দেখতে পাচ্ছেন, তাই তো? আপনি নিজেই হলেন আপনার উন্নতির, চরম উন্নতির সবচেয়ে বড় বাধা। কেন জানেন? এইবার একটু ব্যাপারটা বিস্তারিত বুঝিয়ে বলি। আমাদের ব্রেন হচ্ছে মাকড়সার জালের মতো, মানে একদম ওয়্যার্ড লিঙ্ক করা। আপনি যত ভাববেন কোনো কাজের আগে যে আমার দ্বারা এটা হবে না, আমি এটা পারবো না, I am not good enough, আমার দ্বারা এটা আমি পারবো না, যত এই নেগেটিভ থিঙ্কিং, নেগেটিভ অ্যাপ্রোচ আপনার কাজে কর্মের মধ্যে আসবে, তত আপনার ব্রেনে, হ্যাঁ, এই টেম্পোরাল লোবে একটা জায়গা আছে, এটাকে বলে অ্যামিগডালা। এই অ্যামিগডালাটা অ্যাক্টিভেট হয়ে যায়। এই অ্যামিগডালা যত অ্যাক্টিভেট হবে, আপনার মধ্যে একটা ফিয়ার সেন্টার বা ফিয়ার সেন্সেশন উদ্দীপ্ত হবে। এটা কি? এটা আপনাকে বলবে না, এটা তোমার দ্বারা আর হবে না, তুমি করো না। তাই আজকে থেকে কখনো নেগেটিভ থিঙ্কিংটা আনবেন না। যে কাজটা আমি করব, আমি পারবো, আমার দ্বারাই হবে, আমি যদি না পারি অন্য কেউ পারবে না, I am good enough. এই পজিটিভ অ্যাপ্রোচ যখনই রাখবেন তখনই অ্যামিগডালাটা স্টিমুলেট হবে না। যখন এটা হবে না তখন আপনার মধ্যে একটা উইল পাওয়ার কাজ করবে, আপনি নিজেই কিন্তু সব কিছু করতে পারবেন। অতএব পজিটিভ ভাইব রাখুন, জীবনের যত নেগেটিভিটি আছে সব ছেড়ে সব কিছুকে পজিটিভে নিয়ে আসুন, তাহলে কিন্তু আপনার সাফল্য কেউ আটকাতে পারবে না, আপনি জয়ী হবেনই।